হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশন অর্থাৎ বোমার 2025-26 সালের কার্যনির্বাহী কমিটি ঘোষণা, সভাপতি জিহাদ ও সাধারণ সম্পাদক ঢালি। কসবা টিভি নিউজ ডেস্ক। বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশন অর্থাৎ বোমার 2025-2026 সালের নতুন কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়েছে। গত 21 জানুয়ারি 2025 তারিখে সংগঠনের সভাপতি নাজিম হোসেন জিহাদ ও সাধারণ সম্পাদক খ ম হারুনুর রশিদ ঢালির স্বাক্ষরে এই কমিটি প্রকাশ করা হয়। আজ 30 অক্টোবর বোমার অফিসে বসে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করে স্ব স্ব সরকারি ও বেসরকারি দপ্তরে প্রদান করা হয়। ঘোষিত কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন লিটন হোসেন জিহাদ, দৈনিক বাংলাদেশের খবর, এবং সাধারণ সম্পাদক হয়েছেন খ ম হারুনুর রশিদ ঢালি, মোহনা টিভি। সিনিয়র সহ সভাপতি হিসেবে আছেন শাহিন রেজা টিটু, গ্রিন টিভি। সহ সভাপতি পদে আছেন শাহিন আর শাহিন, দৈনিক প্রভাত। সহকারী সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন আবদুল্লাহ আল নাইম, দৈনিক আমার সংবাদ। সংগঠন সম্পাদক হয়েছেন দেলোয়ার হোসেন মাহুদি, দৈনিক জনতার জমিন। সহ সংগঠন সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, মাসিক বলাকা ও বাইজিদ আহমেদ, কমিউনিটি বাংলাদেশ। অর্থ সম্পাদক হিসেবে রয়েছেন আমিনুল ইসলাম, দৈনিক খবর বাংলাদেশ। দপ্তর সম্পাদক মোহাম্মদ নিশাদুল ইসলাম, দৈনিক আলোকিত প্রতিদিন। প্রচার সম্পাদক হয়েছেন এস আলম জয়, দৈনিক নিরপেক্ষ। প্রশিক্ষণ ও গবেষণা সম্পাদক জাকির হোসেন জিকু, দৈনিক কালের ছবি। কাজ নির্বাহী সদস্য হলেন মোহাম্মদ মনির হোসেন, পথিক টিভি, শেখ সাদি সুমন, দৈনিক ভোরের কথা, বিশাল আহমেদ দুলাল, দৈনিক আজকের খবর, ইমি আক্তার, পথিক টিভি। অন্যান্য সদস্যদের মধ্যে আছেন ইসমাইল হোসেন, দৈনিক দেশসেবা, আব্বাস উদ্দিন, দৈনিক আজকের বাংলা, সাইফুল ইসলাম, চ্যানেল নিউজ, মোশাররফ হোসেন, পথিক টিভি, মোহাম্মদ জামশেদ মিয়া, কসবা টিভি, মোহাম্মদ সেলিম রেজা, ব্রাহ্মণবাড়িয়া সমাচার, এস.এম. নাসির উদ্দিন খান, বং টিভি, তোফাজ্জল মিয়া, দৈনিক স্বদেশ প্রতিদিন। এই কমিটি ঘোষণা করা হয়েছে। উপদেষ্টা পরিষদে রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি ইব্রাহিম খান শাহাদাত সহ প্রমুখ। সভাপতি ও সাধারণ সম্পাদক তাদের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে আশা প্রকাশ করেন যে নতুন কমিটি সাংবাদিকদের অধিকার রক্ষায়, পেশাগত মর্যাদা প্রতিষ্ঠায় এবং অনলাইন গণমাধ্যমের নিরাপদ ও স্বাধীন চর্চায়।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোর্টবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।